হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি আরও একটা নিউ ব্লগ নিয়ে। শীতের মৌসুম চলছে আর শীতকালে পিকনিক করবো না এটা তো হতেই পারে না। কিন্তু আমার অবস্থা দেখো, শীতকাল যেতে বসেছে কিন্তু আমার এই পিকনিকের ব্লগই ছাড়া হচ্ছে না। ব্লগটা যে তোমাদের সাথে শেয়ার করবো সেই সময়টাই পাচ্ছিলাম না, অফিসের কাজের জন্য একটু ব্যস্ত ছিলাম। তাতে একটু সময় পেয়েছি, তাই ভাবলাম ব্লগটা এবার শেয়ার করেই ফেলি তোমাদের সাথে। ফাইনালি একটা খুব সুন্দর শান্ত পরিবেশ, চারিদিকে শুধু গাছপালা, আর এমন একটা জায়গায় পিকনিক করতে কার না ভালো লাগে। আমরা অফিস কালিগরা আগে পৌঁছে দেখি এ কি, পিকনিক স্পটে তো কেউই আসেনি এখনো। ফার্স্টে ভাবলাম তো ভুল জায়গায় এসে পৌঁছেছি, তারপরে দু একজন পরিচিত মুখ সামনে এলো আর তারপরেই বুঝলাম যে না ঠিক আছে, একদম পারফেক্ট জায়গাতে চলে এসেছি। আর এত সুন্দর জায়গায় শীতের মৌসুমে ভাবলাম একটু চলো নিজেদের মতো করে টাইম কাটাই। বাচ্চাদের প্লেসটা দেখে একেবারে আমাদের মধ্যে তো সেই শৈশব জেগে উঠেছিল, তাই আর নিজেদের আটকাতে পারিনি। যদিও সেখানে সাইনবোর্ডে লেখা ছিল তিন থেকে ন বছরের বাচ্চাদের জন্য, কিন্তু দিল তো বাচ্চা হ্যাঁ জি। এরপর এক এক করে পিকনিকের সদস্যরা সবাই আসতে শুরু করে। প্রায় এগারোটা বেজে গেছিল, তখনও আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট হয়নি। আরে বাবা, রান্নাটা হবে তারপর তো। তাই তড়ি ঘড়ি একেবারে গরম গরম কচুরি আর আলুর দম দেখে নিজেকে আটকাতে পারিনি, তো কনসেন্ট্রেট করলাম কচুরিতে।
হ্যাঁ, বহুদূর দেখানো।
খাওয়া দাওয়া হতে তারপরে পিকনিক মানে গান হবে না আর গানের সাথে নাচ হবে না তা কি করে হয়। এরপরে আমাদের শুরু হয়েছিল গেমিং রাউন্ড।
দৌড়া, দৌড়া, মার মার মার, এদিকে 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 এদিকে, কাছাকাছি কাছাকাছি। এদিকে বেঁকে যাচ্ছিস কেন? এটা কেন? যা, একটা পুকুরে চলে যাবি তো। এটা পাগল পুকুর ওদিকে। ভগবান, মার ওখানে গেছে। ঠিক আছে।
আর এই গেম খেলতে খেলতে সাথে সাথে চলে এসেছিল চা আর সাথে চিকেন পকোড়া। যদিও ওই দুপুরবেলায় চাটা অ্যাভয়েড করি, তবে চিকেন পকোড়া কিন্তু ছাড়া যাবে না, একদমই নয়। চিকেন পকোড়া খেতে খেতে দেন সেকেন্ড গেম শুরু হয়ে গিয়েছিল, বল খেলা। আর সেই খেলাতে আমিও পার্টিসিপেট করেছিলাম, যদিও ফার্স্ট রাউন্ডেই প্রায় আউট হয়ে গিয়েছিলাম, সেকেন্ড রাউন্ড অবধি আর যেতে পারিনি। সারাদিন হইচই করে তারপর পেয়েছিল খুব জোরে খিদে, তাই বসে পড়েছিলাম খেতে সবাই মিলে। খাওয়া দাওয়া শেষ করে এবার বাড়ি ফেরার পালা। কিন্তু বিশ্বাস করো, কারোরই একদমই ইচ্ছা করছিল না বাড়ি যেতে। মনে হচ্ছিল ইস, যদি সময়টা আরেকটু থাকতো, আরেকটু সময় যদি থমকে যেত। ঠিক আছে, যাই হোক, অল্প অল্প জিনিসই বেশি খুশি দেয়। পিকনিক করে কিন্তু বাড়ি যায়নি, আবার অফিসে ঢুকতে হয়েছিল, কারণ কিছু কাজ ছিল। সারাদিন অনেক মজা করেছি সেই দিনটাতে, এই দিনটা মনে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।